এখন আমি ঈশাননগর গ্রামে পাখির চোখে তুলে ধরবো ঈশাননগর গ্রামকে আজকের এই ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার মেহারি ইউনিয়নের অন্তর্গত ঈশাননগর গ্রাম, যার উত্তরে সেনের খাল আর দক্ষিণে রাজার খালের জলরাশি প্রবাহমান খেলা করে। যতদূর জানা যায়, কাইতলা জমিদার বাড়ির প্রধানতম জমিদার বিশ্বনাথ রায় চৌধুরীর পুত্র জমিদার ঈশান চন্দ্র রায় চৌধুরীর দেয়া একখণ্ড জমিতে দৌলত নামে এক ব্যক্তি তার চার পুত্র সহ একটি পুকুর একটি বাড়ি তৈরি করে বসবাস শুরু করে। জমিদার ঈশান চন্দ্র রায় চৌধুরীর দেয়া দানের প্রতি শ্রদ্ধা রেখে এই গ্রামের নামকরণ করেন ঈশাননগর। ভিডিওটি স্পন্সর করেছে ঈশাননগর সেচ্ছাসেবী যুব সংগঠন। এই সংগঠনের মাধ্যমে ঈশাননগর গ্রামের অসহায় ও দরিদ্র মানুষদের বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন, যেমন অসুস্থদেরকে চিকিৎসা সেবা, শীতকালে শীতবস্ত্র বিতরণ, রমজান মাসে ইফতার সামগ্রী বিতরণ এবং রোজার মাসে বাজার বিতরণ সহ গ্রামের রাস্তাঘাট মেরামত সহ বিভিন্ন ধরনের কার্য পরিচালনা করে থাকে এই সংগঠন। যারা নিজ গ্রামকে পাখির চোখে দেখতে চান অথবা স্পন্সর করতে চান, তারা আমার পেজের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। এই হচ্ছে ঈশাননগর চৌরাস্তার মোড়, অর্থাৎ ঈশাননগর গ্রামে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা এটি, এবং এটি হচ্ছে ছোট একটি বাজার। এখানে বেশ কয়েকটি ব্যাংক আছে এবং বিভিন্ন ধরনের দোকান আছে। এই হচ্ছে ঈশাননগর শিমরাইল ব্রিজ, আর এই ব্রিজটা নিয়ে কিন্তু কিছু বলার নাই, জাস্ট দেখেন। এই হচ্ছে ঈশাননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1975 সালে। অর্থাৎ 1975 সাল থেকে ঈশাননগর গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এই ঈশাননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অত্যন্ত গুরুত্ব রয়েছে। এই হচ্ছে ঈশাননগর গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ, আর ঈশাননগর গ্রামের সকল মুসলমান ভাইয়েরা কিন্তু এই জুমা মসজিদে জুমার নামাজ আদায় করে থাকে।
এই হচ্ছে 2 নং মেহারি ইউনিয়ন পরিষদ। আমাদের ইউনিয়নটা মেহারি ইউনিয়ন হলেও এই ইউনিয়ন পরিষদটি কিন্তু ঈশাননগর গ্রামে অবস্থিত। আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি, ঠিক আমার সামনে হচ্ছে ঈশাননগর গ্রাম এবং আমার পিছনে হচ্ছে পুরকুইল গ্রাম। ঈশাননগর গ্রাম এবং পুরকুইল গ্রামের এই রাস্তাটা কিন্তু অসাধারণ এবং এখানকার সিনটা কিন্তু খুবই সুন্দর। ঈশাননগর গ্রামের খুব সুন্দর একটি বাড়ি, টিনের দোতলা বিশিষ্ট বাড়ি। আমরা কিন্তু গ্রামে সচরাচর এরকম সুন্দর বাড়ি দেখি না। আমানুল্লাহ ভাইয়ের বাড়িটি কিন্তু অসাধারণ। এই হচ্ছে ঈশাননগর ঈদগাহ মাঠ, অর্থাৎ ঈশাননগর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এবং এই ঈদগাহ মাঠে কিন্তু ঈশাননগর গ্রামের সকল মুসলমান ভাইরা ঈদের জামাত আদায় করে থাকেন। এবং আমার ঠিক পাশে ঈশাননগর কেন্দ্রীয় কবরস্থান এবং ঈদগাহ কিন্তু দুটোটা পাশাপাশি রয়েছে। এক নজরে ঈশাননগর গ্রাম, জনসংখ্যা 2000, এই গ্রামের আয়তন 1 বর্গ কিলোমিটার, শিক্ষার হার 70%, দরিদ্রতার হার 6%। এছাড়াও এখানে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি ইউনিয়ন পরিষদ, একটি কেন্দ্রীয় মসজিদ, একটি সংগঠন ঈশাননগর স্বেচ্ছাসেবী যুব সংগঠন। এটি আপনার গ্রাম, এটি আপনার গর্বের বিষয়, গৌরবের বিষয়। এই গ্রামের মাঠে ঘাটে আপনার শৈশব ও কৈশোর কেটেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি এরকম আরো ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।